আসসালামু আলাইকুম। নতুন দিনও নতুন ব্লগ শুভে জানালাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিও আপনারা ভালো লাগবো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আপনারা যত বেশি আমার ভিডিওগুলো শেয়ার করবা, আমার চ্যানেলটা তত প্রসার হইব। আর আশা করি আপনারাও আমার এই কথাটা রাখবা, আমার চ্যানেলটারে আগাই আনতে অবশ্যই আপনারা আমার সাথে সহযোগিতা করবা, আমার দৃঢ় বিশ্বাস। আজকে আমরা সিলেটের পরিস্থিতি মোটামুটি বালা, রাস্তাত কোনো পানি নাই, অনেক বাসা বাড়ি এখনও পানিবন্দী মানুষ আছেন, তারপরে রাস্তা স্বাভাবিকভাবে মানুষে চলাচল করা। আজকে আমি বাইরে ইসলাম, বাইরে দেখছি তেমন কিছু নাই, রাস্তার মাঝে পানি নাই, এমনি বাসা বাড়িতে পানি আছে, একটা আমি আপনারা কইতাম পারি। তো ভাবলাম যখন আজকে মানুষে কিছু স্বস্তির নিঃশ্বাস ফেলে, তাহলে আপনারা কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখাই। মানুষ তো অনেক দূর থেকেও আইয়া আমরা এই সিলেটের সৌন্দর্য অবলোকন করেন। জানি আমরা সিলেটের অনেক মানুষের মন ভালো নাই, তারপরেও কিছু মন ভালো রাখা লাগে, ওটা চিন্তা করিয়াও আপনারা লাগে আজকের এই প্রকৃতির সৌন্দর্য তুলিয়া ধরছি। ওই একটু সময় যদি আপনারা আমার ভিডিওটা দেখা থাকুন তাহলে মনটা ভালো হইব, সুন্দর জিনিস দেখবা, সুন্দর পরিবেশ দেখবা। তার পাশাপাশি দোয়া করি আল্লাহ আমরা সিলেটবাসী সবরে তাড়াতাড়ি স্বাভাবিক জীবনটা ফিরাইয়া দিতা। আমার দেশে বিদেশে যত আত্মীয়স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন আছেন, সবে আমরা সিলেটবাসীর লাগি দোয়া করবা যে আজকে জেলা দিনটা গেছে ওলাখান যদি আর দুই তিনটা দিন যায় ইনশাল্লাহ আমরা সুন্দর স্বাভাবিক জীবন ফিরিয়া পাইব। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখা একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনও একটা চাপ দিলাইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন হারে খুব সহজে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আমার চ্যানেলের শুরু থেকে এখন পর্যন্ত যারা আমার সাপোর্ট দিয়ে যায় আমার পাশে আছেন, আপনারা সবরে আমি আবারও আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই মোবারকবাদ। আর আমি আশা রাখবো নতুন পুরাতন সব ভিউয়ার্স আমার সাথে থাকবা, আমার চ্যানেলটার প্রসার হওয়ার লাগি আপনারা আমার সহযোগিতা করবা। আজকে আর বিশেষ কিছু হওয়ার নাই, তারপরে একটা মেসেজ দিয়া যাইমু, আমরা যা যতটুকু সামর্থ্য আছে আমরা যেন অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াই এবং তারা সহযোগিতা করি, কারণ মানুষ মানুষের জন্য একটু সবসময় আমরা চিন্তা রাখতে হইব, কারণ আমরাও যে সামনে কোনো দিন ইলাখান সংসার হতাম না তার কোনো নিশ্চয়তা নাই। আমরা চাইমু আমরা তারা সহযোগিতা করতাম, আমরা তারারে যদি সহযোগিতা করি আল্লাহ আমরা উপরে খুশি হইবা, তারাও আমরা উপরে খুশি থাকবা। আপনারা যে যেখান থেকে আমার আজকে ভিডিওটা দেখা আপনার সব তা হোক, সুস্থতা হোক, নিরাপত্তা হোক। আমি আজকের মতো বিদায় নিলাম কি, আবারও দেখা হইব নতুন কোনো দিনও নতুন কোনো ব্লগও। সেই পর্যন্ত আপনার বারোটা হোক, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।